আজকে হরনাথ ঠাকুরের জন্মদিনে আমরা সবাই ওনার আশীর্বাদ প্রার্থনা করছি। বকুল গাছ লাগাচ্ছেন সঞ্জীব চট্টোপাধ্যায়।
জয় কুসুমনাথ। জয় কুসুমনাথ।
আমাদের সকলের প্রিয় ভনদা লাগাচ্ছেন মেহগিনি গাছ।
এটি মেহগনি গাছ লাগাচ্ছি
একদম।
জয় শ্রী শ্রী ঠাকুর কুসুম হরনাথের জয়। এ তো আপনারা জানেনই, সোনামুখী হলো উৎসবের শহর, তাই বছরের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উৎসব লেগেই থাকে। আজ রয়েছি সোনামুখী হরনাথ রোডে শ্রী শ্রী কুসুম হরনাথের মন্দিরে। একদম সামনেই রয়েছি মন্দিরের, এই যে দেখতে পাচ্ছেন পুরো মন্দির চত্বর। তো আজকে রয়েছে মন্দিরে কিছু উৎসব, তো সেই উৎসব সম্বন্ধে আজকে আপনাদের বলবো। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করি। শ্রী শ্রী ঠাকুর হরনাথের 160তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে একটি গাছ লাগানোর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে কিন্তু শেয়ার করব, তো আপনারা দেখতে থাকুন। প্রথমেই বলে রাখি, আজকের ভিডিওটা একটু অন্যরকম আমার জন্য, কারণ আজকে ক্যামেরার পেছনে রয়েছে আমার বাপি। তো আমার বাপি কিন্তু আজকে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছে, আর আমি হয়তো কিছু কিছু আপনাদেরকে বলেও দেবো মাঝখানে।
আজকে হরনাথ ঠাকুরের জন্মদিনে আমরা সবাই ওনার আশীর্বাদ প্রার্থনা করছি। আজ 18ই আষাঢ় 3রা জুলাই। আজ হচ্ছে জয় জয় কুসুম হরনাথ।
জয় শ্রী কুসুম হরনাথ, জয় জয় কুসুম হরনাথ,
আজ আমাদের প্রাণের ঠাকুর হরনাথের জন্মদিন। ওনার জন্মদিনটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা যারা কুসুম হরনাথের অনুরাগী, সেই ভক্তবৃন্দ এই পরিবেশের যে বর্তমান সময়ের অবক্ষয় ঘটেছে, যে উষ্ণায়নের ফলে যে প্রকৃতি যে বিপর্যস্ত রয়েছে, তার হাত থেকে মানুষকে মুক্ত দেওয়ার জন্যই আমরা একটা বৃক্ষরোপণের কর্মসূচি নিয়েছিলাম। এই সবুজায়নের কর্মসূচি সকল ভক্তবৃন্দের সহযোগিতায় আজকে সাফল্যমণ্ডিত হলো। আমরা এই কাজটাকে আগামী দিনেও এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিজ্ঞাবদ্ধ।
শ্রী শ্রী হরনাথ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে এই গাছ লাগানো অনুষ্ঠানে সমস্ত ভক্তবৃন্দই কিন্তু অংশগ্রহণ করেছেন আশেপাশের। আর এখানে বিভিন্ন ধরনের গাছ লাগানো হচ্ছে, তার মধ্যে কয়েকটা গাছের নাম আমি আপনাদের সাথে উল্লেখ করছি। এই ধরুন মেহগনি, কামিনী, কাঞ্চন, অশোক, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, পলাশ, এই সমস্ত বিভিন্ন ধরনের বড় বড় গাছ কিন্তু এখানে লাগানো হচ্ছে। আর একে অপরের সহযোগিতায় প্রায় ওই 100-র কাছাকাছি গাছ লাগানোর অঙ্গীকার এখানে নেওয়া হয়েছে, হয়তো 100 পেরিয়েও যেতে পারে। তো সেই উদ্যোগে কিন্তু সবাই লেগে পড়েছে, ছোট বড় নির্বিশেষে। আর সব থেকে আনন্দের ব্যাপার সেটা হচ্ছে প্রত্যেকটা গাছ লাগানোর সাথে সাথে একবার করে জয় কুসুম হরনাথের জয়ধ্বনি দেওয়া হচ্ছে। আর এখন যিনি গাছ লাগাচ্ছেন তিনি হলেন আমার বাপি, মানে আমার বাবা। উনি কিন্তু আজকের এই ভিডিওটা আমার জন্য করে এনে দিয়েছেন এবং আমি সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি। আশা করছি ভালো লাগছে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইকও দিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন ভালো লাগলে।
জয়
জয় কুসুম হরনাথ, জয়
জয় kusum haranath কি জয়, kusum haranath কি জয়, kusum haranath, জয় শ্রী কুসুম হরনাথ কি
জয় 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 শ্রী কুসুম হরনাথ, জয় শ্রী কুসুম হরনাথ,
জয় শ্রী কুসুম হরনাথ। জেঠু একবার তাকাও, জেঠু একবার তাকাও।
জয় কুসুম হরনাথ কি
জয় কুসুম হরনাথ,
কবির জয় কুসুম হরনাথ।
কুসুম হরনাথ, জয় কুসুম হরনাথ, জয় কুসুম হরনাথ। দাও, মাটি দাও।
এটা কি গাছ? লক্ষ্মী বলে দাও জোরে। এটি পলাশ গাছ লাগানো হচ্ছে, পলাশ ফুলের গাছ।
পলাশ গাছ, মহাদেব বাবু পলাশ গাছ লাগালেন।
এক এটি দারুণ হয়েছে, এটি ফলটি একদম এটি দারুণ হয়েছে।
আমি আর প্রবীরদা পলাশ ফুলের গাছ
প্রবীর আর লক্ষ্মী।
জয় কুসুম হরনাথ, জয় জয় শ্রী কুসুম হরনাথ,
জয় কুসুম হরনাথ কি।
আমাদের সকলের প্রিয় ভনদা লাগাচ্ছেন মেহগিনি গাছ।
এটি মেহগনি গাছ লাগাচ্ছি।
একদম বেটা গাছটার উপরে জলটা দিও না, মাটির দেওয়ার পরে
জয় কুসুম হরনাথ।
জলটা পাবে। হ্যাঁ, এরপর দিয়ে দাও।
বকুল গাছে রোপণ করলাম।
প্রবীর কি গাছ? প্রবীর
বকুল, বকুল
বকুল গাছের চারা আমরা রোপণ করলাম।
একদম ঠিক। বাহ,
জয় শ্রী কুসুম হরনাথ। বকুল গাছ লাগাচ্ছেন সঞ্জীব চট্টোপাধ্যায়।
এইটি হচ্ছে ঠাকুরের পুকুর, এখানে ঠাকুরের সমস্ত পুকুরে কাজ হয়।
মন্দিরের ভেতরেই একটা ছোট্ট জায়গায় দেখুন বিক্রি করা হচ্ছে ঠাকুরের ছবি, বাণী, গান, ঠাকুরের বিভিন্ন ধরনের বই। আর এখানে কিন্তু আপনারা অনুদানও করতে পারবেন, এই সমস্ত কিছুই রয়েছে।
এ ঠাকুরের বই বিক্রি করছেন, ছবি?
হ্যাঁ, ঠাকুরের বই এখন বিক্রি হচ্ছে, সব দু একটা করে নিয়ে যাচ্ছে। আর এখনও সবাই এসে পৌঁছায়নি, তবে এই 12:30 থেকে শুরু হবে।
ঠিক আছে।
বেশিরভাগ বইটা 12:30টার পরই বিক্রি হয়।
আপনি?
আমি এসে বসলাম, বৃক্ষরোপণ কর্মসূচি করার পর এইখানে এসে বসলাম, দেখি কে কটা বই কেনে।
একদম ঠিক।
আশা করি বিক্রি হবে। ঠাকুরের তো অনেক ইয়ে আছে, মানে।
নাম কি?
আমার নাম তুলসীচরণ দে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অলোক রায়।
এটা হলো এখানকার এই হরনাথ মন্দিরের রান্নাঘর। এই রান্নাঘরটা কিন্তু অনেকটা বড়, আর ঠাকুরের যাবতীয় রান্নার কাজ বা নিত্য দিনের যে সমস্ত খাওয়া দাওয়া সমস্ত কিছু এখানেই হয়। আর দেখতেই পাচ্ছেন সামনেই ঠাকুর এবং তার স্ত্রী কুসুম কুমারী দেবীর ছবিও টাঙানো রয়েছে। আজকে বৃক্ষরোপণের সাথে সাথে খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। আজকের প্রসাদে আছে খিচুড়ি, আলুর দম, বোঁদে, চাটনি, আর সাথে কিন্তু প্রধান প্রসাদ যেটা সেটা হচ্ছে পায়েসও রয়েছে। এখানে সমস্ত কিছু ঢাকা দেওয়া রয়েছে, এখনো কিন্তু প্রসাদ বিতরণ শুরু হয়নি, তার কারণ এখনো ঠাকুরের ভোগ দেওয়া হয়নি। তো ভোগ দেওয়ার মুহূর্তটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তার আগে দেখিয়ে দিই, দেখুন এখানে কত বড় বড় কড়াইতে রান্না হয়েছে। এর আগের কয়েকটা ভিডিও আমি ছেড়েছি, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, আমি ট্যাগ করে দেবো, দিয়ে দেখে আসবেন, ভালো লাগবে। সেখানে অনেক ধরনের কিন্তু আমি ভিডিও ছেড়েছি ঠাকুর হরনাথের সম্বন্ধে। এখন মন্দিরে আসার পর দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেক ভক্ত এখানে আসতে শুরু করে দিয়েছে, আস্তে আস্তে ভিড়ও বেড়েছে ভক্তদের। তো এখানে এখন কিন্তু পুজো হবে ঠাকুরের, মানে ঠাকুরকে এখন ভোগ দেয়া হবে, তো এখন সেই জন্যই ভিড় লেগেছে দেখুন। এই তো কথা বলতে বলতে ঠাকুরের পুজো প্রায় শেষের মুখে। এখন কিন্তু এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছে, মানে যেটা ঠাকুরকে দেয়া হয়েছিল এই ফল, তারপর মিষ্টি, এই সমস্ত কিছু।
এখানে ঠাকুরের ভোগ খাওয়ার পরে যে প্রসাদ রয়েছে সে প্রসাদ রান্না করার সমস্ত খিচুড়ি, তরকারি, পায়েস সমস্ত কিছুতে দেখুন মিশিয়ে দেয়া হচ্ছে একটু একটু করে, যাতে সমস্ত কিছু মানে সমস্ত খাবার দাবার ভোগে পরিণত হয়। এখন কিন্তু সবাই খেতে বসে পড়েছে। টাইম ওই মোটামুটি 1টা 1:30 বেজে গিয়েছে। আর এই শ্রী শ্রী ঠাকুর হরনাথের জন্মদিনে এই এত এত মানুষ যে এখানে খেতে এসেছেন সেটা দেখেই সত্যি খুব ভালো লাগছে, কারণ এখানে ছোট বড় নির্বিশেষে সবাই কিন্তু একসাথে পাত পেরে বসে খাচ্ছে। প্রত্যেকটা ঠাকুরের অনুষ্ঠানে কিন্তু এটাই হয়, সব থেকে ভালো লাগার জিনিস এটাই। তো আজকে বৃক্ষরোপণের সাথে সাথে বহু মানুষ কিন্তু প্রসাদও গ্রহণ করতে পারছে, এই উদ্যোগটাও বেশ ভালো লাগলো। আর প্রত্যেক বছরের প্রত্যেকটা দিন মানে নির্দিষ্ট দিন থাকে, যে দিনগুলোই শ্রী শ্রী কুসুম হরনাথের বিবাহ বার্ষিকী, তাদের জন্মদিন, তাদের মৃত্যুবার্ষিকী, সমস্ত দিন কিন্তু এভাবেই সুন্দর করে পালন করা হয়। তাই আপনারাও আসবেন এখানে, ঠাকুরের এই বিভিন্ন উৎসবে যোগ দিতে পারলে আপনাদেরও ভালো লাগবে। চলুন এই কথা প্রসঙ্গে আমার সাথে একবার বলুন, জয় শ্রী শ্রী ঠাকুর কুসুম haranath কি জয়।
সৌরভ, সৌরভ একবার তাকা। সুভাষ ঠিক আছে। কোনটা যাচ্ছি।
একটু আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম রান্নাঘর ঠাকুরের, তো সেই রান্নাঘরেও কিন্তু বসে খাবার ব্যবস্থা রয়েছে। মানে নিত্য দিন যেখানে খাবার দাবার হয় এখানে কিন্তু আপনারা প্রত্যেক দিনই ভোগ পাবেন। সেক্ষেত্রে কিছু অনুদান করতেও পারেন, আবার নাও করতে পারেন, তাতে কিছু এসে যায় না। আর দেখুন এখানে সব ভক্তেরা কিন্তু সবার শেষে বসে ভোগ গ্রহণ করছে।
রাম।
তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি থাকবে। আর তার সাথে সাথে আপনাদেরকে আরো একটা ইনফরমেশন এই ভিডিওতে দেব। তো এখানে দেখুন কুসুম হরনাথের দাতব্য চিকিৎসালয়ের ব্যবস্থা রয়েছে সোনামুখী স্টেশন রোডে, মানে হরনাথ ঠাকুরের মন্দিরের ঠিক পেছনে। তার জন্য আপনাদেরকে এই ভিডিওটা আমি দিয়ে দিলাম, আশা করছি আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনারা আসবেন এখানে, আমি একটু ডিটেলসটা দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নেবেন। আর হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।